আব্দুল মান্নান ওই সময়কার কঠিন সন্ত্রাস। পাশে একজন দোকানদার ছিল, আমাদের পীর ভাই, তার নাম ছিল কালু, ডাক নাম ছিল তার কালো। ছোট্ট একটা মুদিখানার ব্যবসা ছিল। কালু ভাই মাঝে মধ্যে আব্দুল মান্নানকে বলতো, মান্নান ভাই, সারা জীবন শুধু জেনা আর নেশার মধ্যে ডুবে রইলেন, ভালো কাজ তো কোনোদিন করলেন না। আব্দুল মান্নান ভাই, আপনাকে একটা জায়গা নিয়ে যাব, আপনি যাবেন নি? বলে কোন জায়গা? বলে আমার একজন পীর আছে, আপনাকে আমার পীরের বাড়ি নিয়ে যাব। ডাকাত আব্দুল মান্নান বলে, কালো সাবধান, কোন পীর পুরের কথা কবি না, যদি নেশা টেশা থাকে তাহলে বল, যদি জেনা থাকে তাহলে বল, কোন পীরের কথা বলবি না, আমি পীর টির বিশ্বাস করি না। কিন্তু কালু দাওয়াত ছাড়ে নাই, প্রতিনিয়ত কালু দাওয়াত দিতে থাকে। একটা দিন ওই সময়কার তৎকালীন সময়ে বারোশো টাকা দিয়ে আব্দুল মান্নান একটা সুন্দরী রূপসী মেয়ে কিনেছিল পতিতালয়ের জন্য। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই ব্যবসার জন্য সে সুন্দর একটা মেয়ে কিনলো, কিন্তু এই মেয়েটার সৌন্দর্যে সে মোহিত হয়ে তার জন্য পাগল পারা হয়ে গেল। কিছুদিন পরে মেয়েটা হারিয়ে গেল। এবার আব্দুল মান্নান কালুর কাছে এসে বলতেছে, কালু রে, তুই যে একটা পীরের কথা বলতি, তোর পীরের বাড়িতে আমার নিবি নি? তো কালু বলতেছে, ভাইজান, পীরের কথা আপনাকে বারে বারে বলি, কিন্তু আপনি তো কোনো তোয়াক্কা করেন না। মান্নান ভাই যদি যেতে চান আপনাকে নিয়ে যাব। বলে কালু শোন, তোর পীরের বাড়ি যাব, কিন্তু শর্ত আছে দুইটা। বলে কি শর্ত? এক নম্বর, আমি একটা মেয়েকে খুব পছন্দ করি, পতিতাবৃত্তির জন্য তাকে ক্রয় করেছিলাম, সে হারিয়ে গেছে, ওই মেয়েটাকে কি তোর পীর এনে দিতে পারবি নি? কালু চিন্তা করলো, হায় হায়, কোন উপায় হলো এটা, দাওয়াত দিলাম, লোকটা দেখে নিকৃষ্ট। কালু চিন্তা করলো, মোটেই নিতে পারি না, যদি একবার আল্লাহর ওলির বাড়ি নিতে পারি, আল্লাহ চেঞ্জ করলো করাইতেও পারে। মান্নান ভাই চলেন, বুঝিস কিন্তু যদি না বলে তাহলে কিন্তু তোরা ঢাকা এনে জবাই দিব, তো অসুবিধা নেই, চলেন। তার একটা আছে বলে আর কি, তো তোর পীরের বাড়ি গেলে কি মদ খাওয়া যায় নাকি? হায় আবার কোন জ্বালা। আচ্ছা ঠিক আছে, খাওয়া যাবে, আসেন। আব্দুল মান্নান আর কালু পিএস খালি থেকে, সদরঘাট থেকে তখন পিএস খালি পর্যন্ত লঞ্চ আসতো, সেই লঞ্চের ক্যাবিনে উঠলো। মদের কার্টুন ক্যাবিনের নিচে ঢুকায় আব্দুল মান্নান আর কালু দুইজন রওনা করলেন। যেখানে আপনারা আজ বসে আছেন এই জায়গাটা তখন এই জায়গা ছিল না, এখানটা ছিল বিরাট বড় খাল। আল্লাহু আকবার বলেন। এখানে বসে আছে মাদ্রাসা দেখেন, হেলিপোর্ট দেখেন, এই বিরাট লক্ষ মানুষের জায়গা, একটা জায়গা ছিল, একটা খাল ছিল, পাশে বিল ছিল। এই যে বিল দেখেন, ওই বিল ছিল আর খাল ছিল।
যে আপনারা সীমানা দেখেন প্রাচীর, সম্ভবত এটা পার ছিল। তো যাই হোক, মনোযোগ দেন। তো কালু আর মান্নান দুইজন আসছে পিএসখালী। পিএসখালী লঞ্চ সকাল সুবে সাদিকের সময় ভিড়ার পরে এবার লঞ্চ নাম থেকে নামার সময় আব্দুল মান্নান বলতেছে, কালু রে, এই তুই একটা নৌকা ভাড়া কর, হেঁটে যাওয়া যাবে না, আমি একটু গোসল করব। তো কালু চিন্তা করে, এই লোকে আবার গোসল করবে। তো ভাই গোসল কেন করবে? তো কালু রে, আল্লাহর অলির বাড়ি যাইতেছি, আমি সারা রাত মদ পান করছি না পাক, গোসল করে একটু পাকসা দেবে। একসাথে বলে মারহাবা। না না, জোরে বলে। তাহলে আমাদের এই দরবারে সে অজু হালতে থাকা উচিত কিনা? না, জোরে বলেন, জোরে বলেন। আমি যদি অনুচিত বলি তাহলে বলবেন ফরিদি সাহেব আপনি অনুচিত বলছেন। তাহলে আমাদের এখানে আসার পরে অজু হালতে থাকার দরকার কিনা? অজু হালতে সবসময় থাকাটা জরুরি কিনা? জরুরি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তো আব্দুল মান্নান বলতেছে, কালু আমি গোসল করব, পাক হব। তো কালু চিন্তা করে, আল্লাহ হেদায়েতের ঘেরান বুঝি একটু নাকে নাকে লাগছে। হেদায়েত কি আমরা দিই? কে দেয়? একসাথে বলেন, কে দেয়? তবে উসিলা লাগে। কথা ঠিক আছে কিনা? কি লাগে? ছেড়ে দিই তাহলে, ছেড়ে দিই। আচ্ছা, সময় সংক্ষিপ্ততা, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। দরবার শরীফ সময় স্বল্পতা, দুই মিনিটে শেষ করে দিচ্ছি। তো মনোযোগ দেন। আব্দুল মান্নান কালু দুইজনে নৌকা করে এইখানে এসে ভিড়ছে। মারহাবা কর। যেখানে আমরা বসে আছি সম্ভবত এখানেই পাক, এখানে ভিড়ছে। তো মান্নান বলতেছে, কালুরে আমি তো মদ নৌকার গোলের নিচে করে নিয়ে আসছি, তোর পীরের বাড়ি মদ খাইতে চাইছিলাম, কিন্তু আল্লাহর অলির বাড়ি কেমনে মদ খাই, মদের কার্টুন কুটুন গাড়ি নৌকাতেই থাক, হুজুর কাছ থেকে বিদায় নিয়ে রাত্রিবেলা এসে এখানে বসে টলায় টলায় খাবো। গেরান লাগছে কিনা? জোরে বলে, গেরান লাগছে কিনা? লাগছে। আল্লাহু আকবার। একসাথে বলে আল্লাহু আকবার। না, জোরে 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 জোরে। হাজরতে আমি আমার পীর মুর্শিদের জিন্দেগির কথা বলতেছি, মনোযোগ দিয়ে কথা শুনে যান। আব্দুল মান্নান দরবার শরীফের ভিতরে ঢুকলেন, কারোর সামনে আমার হুজুর কেবলা বেতের মোড়ার উপরে তখন বসা ছিলেন। বেতের মোড়ার উপরে বসা হুজুর কেবলা যান। আব্দুল মান্নানের ঘড়ি ছিল স্বর্ণ দিয়ে বানানো, স্বর্ণ দিয়ে নির্মাণ করা ঘড়ি, চশমার ফ্রেমটাও স্বর্ণ দিয়ে বানানো, গলার মালাটাও স্বর্ণ দিয়েছিল।
চোখগুলি লাল লাল ছিল, বিকট চেহারার অধিকারী ছিল। মদপায়ী জানাকর একজন ব্যক্তি বুঝতে পারেন কত সমাজের নিকৃষ্ট। জিন্দেগির পুরাটা হারাম ছিল। হুজুর কেবলা যখন দরবার শরীফে ঢুকলেন, হুজুর কেবলা বেতের মোড়ার উপরে বসা। আব্দুল মান্নান হুজুর কেবলা যান আব্দুল মান্নানকে দেখে হাত দিয়ে ইশারা করলেন। তখন এত লক্ষ লক্ষ মানুষ ছিল না। আব্দুল মান্নান হুজুর কেবলার সামনে দাঁড়াইলেন। হুজুর কেবলা বললেন, বাবা আপনার নাম কি? বলে, হুজুর আমার নাম আব্দুল মান্নান। বাবা কোথা থেকে আসছেন? হুজুর পুরান ঢাকা থেকে আসছি। বলতেছে, বাবা কি জন্য আপনি আসছেন? তখন আব্দুল মান্নান দেখবেন যারা বেহায়া তাদের শরম নাই। আব্দুল মান্নান বলে, হুজুর আমি মদের ব্যবসা করি, নারীর ব্যবসা করি, প্রতি বলা আছে আমার সুন্দরী একটা মেয়ে করাই করেছিলাম, আমি তার নেশায় আসক্ত, তাকে সবসময় খাইতে গেলে শুইতে গেলে ঘুমাইয়া আমি তারে দেখি সে হারায় গেছে। হুজুর আপনার কাছে আসছি, আপনি কি তাকে এনে দিতে পারবেন নি? চিন্তা করেন তার মতলব কত নিকৃষ্ট। আল্লাহর ওলি ধমক দেন নাই, রাগ করেন নাই, কারণ আমার হুজুর কেবলা সারা জীবনে অনেক বড় একটা গুণের একটা গুণ ছিল ধৈর্য। এই কথা বলেন ঠিক কিনা? ধৈর্য, ধৈর্য না হলে ওলি হওয়া যায় না। নবীদের গুণের ভিতরে একটা অন্যতম গুণ হচ্ছে ধৈর্য। ধৈর্য, ধৈর্য ছাড়া ওলি হওয়া যায় না। তো হুজুর কেবলা ধৈর্য ধরলেন, চুপচাপ বসে কিছু সময় পরে বললেন, বাবা যদি তোমার চোখের পর্দা থেকে ওই সুন্দরী নারী চিরতরে হারিয়ে যায়, বাবা একটা বেহায়া নারী দিয়ে তোমার কি হবে? বলতেছে, হুজুর আমি তারে খাইতে নাইতে ঘুমাইতে স্বপ্নে সবসময় তারে দেখি, হুজুর আমি তারে ছাড়া বাঁচবো না। তো হুজুর বললেন, বাবা তোমার চোখের নজর থেকে, তোমার চোখ থেকে কাল থেকে যদি ওই নারী চিরতরে হারিয়ে যায়, তাহলে বেটা তুমি কি তওবা করবে? তখন আব্দুল মান্নান বলল, হ্যাঁ হুজুর তওবা করবো। জোরে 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 জোরে, না না জোরে, পাওয়ার আসেনি। সিলেটি মাত বউকারে বা করতে যেতে না, সময় কম, কাজ বেশি, এর নাম আট খুশি। মারহাবা কোন না? সিলেটি মাত সময় কম, কাজ বেশি, এর নাম আট খুশি, খুব কম সময়। তা আব্দুল মান্নানের কথা শেষ। এবার দেখেন হুজুর কেবলার তাবাজ্জু, শাহাদাত আঙ্গুলের তাবাজ্জুটা দেখেন। মান্নান সুঠাম দেহের অধিকারী ছিলেন, দাঁড়ানো আছে, কাজ নষ্ট, দেহ নষ্ট, রক্ত নষ্ট, সব নষ্ট। হুজুর কেবলা চোখের সামনে শাহাদাত আঙ্গুল দিয়ে একটা টান দিয়ে ধমক দিলেন, যান ভুলে যান। শুধু একটা টান দিয়ে বললেন, যান ভুলে যান।
আমার দিন কি এমনে যাবে বইয়া প্রাণ খাজারে, আমার দিন কি এমনে যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের তরি ফালাইছি হারাইয়া প্রাণ মুর্শিদ, আমার দিন কি এমনে যাবে বইয়া, আমার দিন কি এমনে যাবে বইয়া প্রাণ মুর্শিদ, আমার দিন কি এমনে যাবে বইয়া। ও খাজারি পার ঘাটাতে পার হইতে ঘাটে দেখি আইসা রে দয়াল, ঘাটে দেখি আইসা কত আশেক জনে পার হইতেছে দয়াল, কত আশেক জনে পার হইতেছে প্রেমের সারি গাইয়া দয়াল মুর্শিদ, আমার দিন কি এমনে যাবে বইয়া, আমার দিন কি এমনে যাবে বইয়া দয়াল খাজারে, আমার দিন কি এমনে যাবে বইয়া। ও মুর্শিদ, কত জনে নিলে তুমি উজানেতে বাইয়া রে, উজানেতে বাইয়া, আর আমি ভাটি বেলায় পার ঘাটাতে, আমি জীবন শেষে পার ঘাটাতে কাহিনী গো বসিয়া দয়াল মুর্শিদ, আমার দিন কি এমনে যাবে বইয়া। শুধু টান দে বললেন, যান ভুলে যান, একসাথে বলেন আল্লাহু আকবার। আব্দুল মান্নান ধপাস করে হুজুরের কদমে পড়ে যা বলতেছে, হুজুর কি দেখাইলেন আপনি, আমি কি দেখলাম? হুজুর আমাকে মাফ করে দেন, আমার।
ভুল হয়ে গেছে, আমার তওবা করা দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করায় দেন। আব্দুল মান্নান কাঁদে, হুজুরকে বাজান তওবা করাইলেন, তরিকা পড়াইলেন। আব্দুল মান্নান ঢাকা চলে গেল। মান্নান ঢাকা চলে যাওয়ার পরে বহুদিন পরে আবার আসছে, এসে বলল, হুজুর মদের নেশা ছেড়ে দিয়েছি, ব্যবসা ছেড়ে দিয়েছি, নারী ব্যবসা ছেড়ে দিয়েছি, হুজুর আমি ভালো হয়ে গেছি, কিন্তু মদে আমার ছাড়ে না, মদের নেশায় আমার যায় না। আল্লাহর ওলি বললেন, বেটা তাহলে শোনো, পীরের সামনে কোনোদিন মদ খাবা না, ওয়াদা করে দিয়ে যাও। আব্দুল মান্নান বলল, হুজুর পীরের সামনে মদ খাবো না, ওয়াদা করলাম। আব্দুল মান্নান মনে মনে চিন্তা করলে, হুজুর তার সামনে থাকবেন, আমি ঢাকা যেয়ে মদ খাবো। ঢাকা যাইয়া মদ হাউজে বসিয়া বন্ধু বান্ধব নিয়ে যখন মদ খায়, যখন গিলাস মুখে নিয়েছে, আব্দুল মান্নান দেখে গিলাসের ভিতরে আমার মুর্শিদের ছবি দেখা যায়। পাওয়ার আছে না নাই? হাজারো বলেন, আল্লাহর প্রদত্ত নিয়ামত আছে না নাই? আমার হুজুর বাসক আল্লাহ বলেছিলেন, কোন সন্দেহ আসেনি? সন্দেহ আসেনি? এই সিলসিলার জন্য আমরা জীবন পর্যন্ত লড়াই কাজ করে যাবো। হাত উঁচু করে বলেন, ঠিক কিনা? আমার সর্বদা তিনবার।